আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে সাইকেল রাইড। তা আমাদের গ্রুপে আছি আমরা তিনজন, একজন হচ্ছে মেহেদি ভাই আর একজন হচ্ছে ইব্রাহিম ভাই, ওই যে ওইখানে আছে। আমি এখানে একটা ইন্ট্রোর জন্য দেরি করতেছিলাম আর কি। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক, let's start.
Hason Raja কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসন।
আমরা এখন আস্তে আস্তে সাইকেল রাইড করতেছি। এখন আমরা যাব হচ্ছে যমুনা নদীর পাড়ে। তা দেখেন কত সুন্দর একটা ভিউ। এই যে রাস্তাটা সত্যি কথা বলতে অনেক সুন্দর, দুই পাশেই ফসলি জমি আছে। আর আপনারা বলবেন যে ভিডিওটা কেমন হচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন বেশি বক বক না করে চলেন চলে যাওয়া যাক যমুনা নদীর পাড়ে।
হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসন রাজা কয়।
আমরা এখন আছি হচ্ছে যমুনা নদীর শাখা নদী। এই যে এইখান থেকে আর 2 কিলো গেলেই আর কি যমুনা নদী আছে, সেখানে যাব। সেখানেও আপনাদের নদীটা দেখাবো। আর আমরা এখন আছি কাজিরহাটের পাশেই। আর এইখান থেকে 2 কিলোমিটার যে যমুনা নদী আছে ওইখানেই আপনাদের কাজিরহাটের ফেরি ঘাট আছে, সেটাও আপনাদের দেখাবো। আর এইখানে আমাদের দুই ভাই আর হালকা পাতলা ফটোশুট করতেছে আর কি। এই যে ব্রিজটা অনেক বড়, ব্রিজ অনেক বড়, ভালোই লাগতেছে এখানে আসি। অনেকদিন পরে আর কি এখানে ঘুরতে আসলাম। আগে প্রায় প্রায় এখানে ঘুরতে আসতাম, ভালোই লাগতো। এখন তো পানি নেই, শাখা নদীতে এখন পানি নেই, পানি এখন চলে যাচ্ছে আর কি। জোয়ার আছে, হালকা পাতলা জোয়ার আছে, ভালোই, খারাপ না। আর যদি মাস দুই আগে আসতে পারতাম তাইলে আর কি পানি আপনাদের ফুললি ফুল দেখাইতে পারতাম। যেহেতু এখন পানি নাই, চলে গেছে, সেজন্য দেখাতে পারতেছি না। তাহলে চলেন কাজিরহাট ফেরিঘাটে যাই, আপনাদের সাথে আবার কথা বলি।
হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে।
এটাই হচ্ছে যমুনা নদী, আর এইটাই হচ্ছে কাজিরহাট ফেরিঘাট। আমরা এখানে আসার পর দেখি কোনো ফেরি নেই,
সেই জন্য আর কি আপনাদের দেখানোর মতো কিছু পাইনি। তা আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।